যে কোনো দাওয়াতে দেখা যায় আমি এই বেক চিকেনটা করে থাকি, খুবই সহজ। এটা তান্দুরি চিকেনের যে টিপিক্যাল রেসিপি হয় সেটার মতো না, একটু ডিফারেন্ট বলতে পারেন। এটা পেরি পেরি চিকেনেরই একটা ভার্সন আর কি, আমি আমার মতো করে করি। তো এখানে হচ্ছে আমি সব কিছু কেটে নিচ্ছিলাম। ওই দিন দাওয়াতের বেশ কয়েকটা রেসিপি আমি চেষ্টা করেছি রেকর্ড করার জন্য। তো আমি আদা, রসুন, বেল পেপার, টমেটো ভালো করে কেটে নিয়েছি ধুয়ে। আর দেখতেই পাচ্ছেন আমি নিয়েছি হচ্ছে দুইটা টমেটো, দুইটা লাল যে বেল পেপার সেটা, তারপরে হচ্ছে আদা আর রসুন। আদা হচ্ছে আপনি যতটুকু চিকেন নেবেন আর কি সেই অনুপাতে, আমি অ্যামাউন্টটা বলছি না, জাস্ট ইনগ্রিডিয়েন্টের নাম বলে দিচ্ছি। তো আমি আদা, রসুন, বেল পেপার একসাথে করে আর টমেটো একসাথে করে এখানে দিয়ে দিয়েছি। আপনারা ঝালের জন্য কাঁচামরিচও দিতে পারেন, বাট আমি আজকে আর দিইনি যেহেতু বাচ্চারা খাবে। বড় একটা লেবু দিয়ে দিচ্ছি। এখানে প্রায় কত পিস ছিল, 25 না 30 পিস মনে হয় লেগ পিস ছিল বা ড্রামস্টিক ছিল। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এরকম 1 টেবিল চামচ করে আর কি। আর তারপরে দিয়ে দিচ্ছি পেপরিকা পাউডার। পেপরিকাও কিন্তু আপনারা জানেন যে হচ্ছে বেল পেপারের যে উপরে লাল খোসা সেটা থেকেই বানানো হয়, একটা স্মোকি ফ্লেভার আসে, তো সেটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই পর্যায়ে লাল মরিচের গুঁড়াও দিতে পারেন। আমি 1 চায়ের চামচের মতো চিনিও দিয়েছি ব্যালেন্স করার জন্য, যে লেবুর রসটা দিয়েছিলাম সেটাকে। এখন ভালো করে মাখিয়ে নিব। আর আমি অফ ক্যামেরাতে অল্প একটু তেলও দিয়েছি, রান্নার যে তেল থাকে, যে কোনো তেল আপনার পছন্দের, সেটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে ওভারনাইট রেখে দিতে পারলে বেস্ট হয়। আর আমি কিন্তু অরেঞ্জ ফুড কালারও দিয়েছি প্রায় হাফ টিস্পুনের মতো। আমি ওভেনের মধ্যে সেটাকে বেক করেছি আরও মনে করেন 1 আওয়ারের মতো 400 ডিগ্রি ফারেনহাইটে। যখন ট্রের মধ্যে দিবেন একসাথে সবগুলো গাদাগাদি করে দিতে যাবেন না, একটু ফাঁকা রেখে রেখে দিবেন, এতে করে বেশি একটা পানি ছাড়বে না, সব পানি টেনে যাবে। আর যদি পানি বেরও হয় ওভেন থেকে বের করে আপনি যখন মানে ট্রেটা মানে কাত করে ফেলে দেবেন, দেখবেন একদম ড্রাই হয়ে গিয়েছে। আর একটু জুসি জুসি থাকলে ভালোই লাগে। উপর থেকে আপনারা সেই জুসটা আবার ব্রাশ করে যদি ওভেনে আরেকটু সময় রাখতে চান সেটাও পারবেন। তো ব্যাস রেডি হয়ে গেল মজাদার বেক চিকেন।